সত্যি চমকাইদা একদম দুঃখী লাগছে।
সালা সন্ধ্যাবেলা এসে বলে দুঃখী লাগছে, কি কেসটা কি?
আরে ও যে কান্তাবাসি আছে না, কান্তাবাসির নাতি এসছে। ওর নাতিটা তো একটা বিশাল এত সুন্দর একটা গাড়ি নিয়ে এসছে, কি বলবো, হেভি পয়সা করেছে জানো।
সালা কান্তাবুড়ির নাতি পয়সা করেছে, তোর কি রে? তুই ফুল্লু আছিস, ফুল্লুই থাকবি, ওইসব দেখে তোর কি লাভ আছে?
ও জানো কি করে পয়সা করেছে? ইউটিউব চ্যানেল, ও ইউটিউব চ্যানেল করেছে।
ইউটিউব? হ্যাঁ, ও তো ওই মোবাইল ফোনে, জানি তো। কিসের চ্যানেল মারিয়েছে রে মালটা?
ওটা ওর সব লোক আছে গল্প করে, গল্প শুনে,
যা সালা মাল লোকে মোবাইল ফোনে ইউটিউব লাগিয়ে গল্প শুনে, আমি তো শুধু মেয়েদের ছবি দেখেই কাটিয়ে দিলাম। কিসের গল্প করেছে রে?
ভূতের গল্প করছে গো।
ভূতের গল্প? তুই একটা গল্প শুনেছিস নাকি?
শুনেছি গো চমকাইদা। আরে ও ভিটাই ও নিজের মুন্ডুটা কেটে নিজে হাতে নিয়ে ঘুরছে।
যা সালা, নিজের মুন্ডু কেটে নিজে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটাতে শুনে, এইসব শুনে লোক পয়সাও দিচ্ছে। আজও কেস মাইরি। তো এরকম চ্যানেল তো করাই যায়, করবি নাকি?
চ্যালেঞ্জ তো করবে, তো গল্প কোথায় পাবে?
কেন রে সালা, এই শর্মা কি মরে গেছে নাকি? গল্প আমি যখন তখন বলে দেবো।
তো কিরকম গল্প করবে শোনাও তো।
ঠিক আছে শোন, একটা হাই ফাই ভূতের গল্প বলছি। গল্পটার নাম হচ্ছে সুটকেসে ফুটো।
সুটকেসে ফুটো, কি যে বলো, এরকম একটা নাম হয়?
আরে গল্পটা তো শোন, তবে তো বুঝবি। এগুলো হাই ফাই ভূত। এইখানে হচ্ছে একটা ভূত নিজের মুন্ডু কেটেছে, কেটে মালটাকে সুটকেসে ভরেছে, সুটকেসে দুটো ফুটো রেখেছে যাতে ওই ফুটো দিয়ে দেখতে পায়, ওই জন্য গল্পটার নাম সুটকেসে ফুটো।
গল্প শুনবে লোক, কি বলছো চমকাইদা?
যা সালা, তুই বলছিস মুন্ডু কেটে ঘুরলেই লোকে পয়সা দিচ্ছে, আর আমি মুন্ডু সুটকেসে ঢোকালে পয়সা দেবে না?
ঠিক আছে, নাহলে চ্যালেঞ্জ করা যাবে। তো তুমি জানো কি করে চ্যালেঞ্জ করে?
আরে চ্যালেঞ্জ করা আমাদের এ আছে না, ওই তোর ওই যে দোকানটা কে চালায় রে, ওই যে মালটা কম্পিউটার করে দোকানে, ওর কাছে গিয়ে আমি মাল করিয়ে নিচ্ছি। আজকের মধ্যেই চ্যানেল তৈরি হয়ে যাবে, কাল থেকে গল্প বলে দেবো। পয়সা কত হবে দেখতে হবে, হিস্সা করে নিতে হবে, ফিফটি ফিফটি। না আমার সিক্সটি, তোর ফর্টি।
ও তোমার কেন বেশি হবে? হ্যাঁ, ফিফটি ফিফটি।
যা সালা, গল্পটা আমার মাথা থেকে বেরোচ্ছে, সেই গল্প শুনে লোকে পয়সা দিচ্ছে, তো সেইখানে আমি বেশি পয়সা নেবো না?
আমি যে তোমার সাথে করব তো সেই গল্পটা তো পড়বো আমিও নাকি? তো আমার কি হবে, আমার হিস্সা হবে না?
তুই শালা আবার পড়াশোনা কবে শিখলি? তুই গল্প পড়বি?
ঠিক আছে, তো আচ্ছা চ্যানেলের নামটা কি দেবে চমকাই দা?
নাম আর কি আছে, ভূতের গল্পের চ্যানেল।
তো সালা এটা কোনো নাম হলো ভূতের গল্পের চ্যানেল? এটা জম্পেশ নাম দাও চমকাই দাও, যে জি টিভি, সোনি টিভি, এসা এসা কোনো ভালো চ্যানেল করো।
আচ্ছা ঠিক আছে, গল্প যখন আমি বলবো তাহলে চ্যানেলের নাম হবে চমকাই চ্যানেল।
তো সালা বেইমানি করছেন, আমি আইডিয়া দিলাম আপকে বাদ।
আচ্ছা ঠিক আছে চল, চ্যানেলের নাম দিয়ে দিলাম ফুল্লু আর চমকাইয়ের চ্যানেল। এবার খুশি তো?
ফুল্লু আর চমকাইয়ের চ্যানেল বিন্দাস হয়েছে।
ঠিক আছে শোন, কালকে একটা নারকল নিয়ে আসবি, নতুন চ্যানেল খুলছি, একটু পুজো দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, হয়ে গেছে কথা, ব্যাস।